সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলাধীন সিরাজগঞ্জ রোড থেকে নাটোর রোডে অবৈধভাবে গড়ে ওঠা সিল্ক সিটি ইন নামে একটি হোটেলের বজ্রে চরম পরিবেশ দূষণের শিকার হচ্ছে স্থানীয় বাসিন্দারা।
এই হোটেলের যে মালিক তারাই হয়তো তাদের কর্মচারী যারা আছে তারা নিয়ে এসে ফেলায় এই জায়গায়, কিন্তু এতে আমাদের এখানে প্রচুর দুর্গন্ধ হয়। আমাদের বাড়িতে তো থাকাই যায় না, ঘরের দরজা তার জানালা কোনো কিছু খোলা যায় না। Sell sell city hotel.
Silk City Inn hotel না?
তো আপনার হোটেল হওয়ার পর থেকেই ফালাইতেছে এই জায়গায়।
ও আচ্ছা,
হোটেল যতদিন হয়েছে তারপর থেকে এখানে ময়লা ফেলায়। হোটেল মালিকের সাথে দেখা হয় নাই, কিন্তু অন্য অন্য লোকজন যায় হয়তো অন্য এখানে যারা কর্মচারী আছে এদেরকে হয়তো বলছে, কিন্তু তারপরেও ফেলে
তারপরে তারা ফেলতেছে। কোনো প্রশাসনের কাছে অভিযোগ করেন নাই?
না। প্রশাসনের কাছে অভিযোগ না, না, জি না, না, আমরা এ পর্যন্ত কারো কাছে করি নাই।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বা জেলা প্রশাসক বরাবরে কোনো অভিযোগ করেন নাই এখনো, না?
এখন আমরা এখানে বসতি তো অনেকেই, আমরা তো পোলাপান মানুষ, কারণ অনেক বসতি আছে, বড় বড় যারা আছে ওরা তো এখন করছে কিনা আমি সঠিক জানি না।
হুম হুম
হোটেলের উচ্ছিষ্ট খাবার ও ময়লা বর্জ্য ফেলা হচ্ছে চড়িয়াকান্দি ও কালীবাড়ি গ্রামের সংলগ্ন স্থানে এক নম্বর ব্রিজের নিচে। ব্রিজের উপর থেকে প্রতিনিয়ত গাড়ি ভর্তি বর্জ্য ফেলা হচ্ছে, যা দুর্গন্ধ ও পরিবেশ দূষণের কারণ হয়ে দাঁড়িয়েছে। অভিযোগ রয়েছে, হোটেলের ময়লা ও দূষিত পানি বের করার জন্য অবৈধভাবে র্যাব বারো কার্যালয়ের পানি নিষ্কাশন পাইপের সঙ্গে হোটেলের পাইপ সংযুক্ত করে দূষিত ময়লা পানি জলাশয়ে ফেলছে। এতে আশেপাশে চড়িয়াকান্দি ও কালীবাড়ি গ্রামের মানুষ দিনরাত তীব্র দুর্গন্ধের মধ্যে বসবাস করতে বাধ্য হচ্ছে। সবচেয়ে বেশি সমস্যার মুখে পড়ছে শিক্ষার্থীরা। দুর্গন্ধের কারণে তাদের পড়াশোনায় মারাত্মক ব্যাঘাত ঘটছে। এলাকাবাসীর অভিযোগ, সিরাজগঞ্জ রোড থেকে রাজশাহীগামী যাত্রীবাহী ও মালবাহী যানবাহনের যাত্রী, ভ্যান, অটোরিকশা ও সিএনজির যাত্রীসহ পথচারীরাও এই দুর্গন্ধের শিকার হচ্ছেন।
গন্ধ তো সব সময়ের জন্যই আসছে।
সব সময় চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় গন্ধ হচ্ছে।
এটা এই যে পাশে যে সিল্ক সিটি হোটেল এখান থেকে ফালায়,
লোকজন এখান থেকেই তো ফালায়, এই যে এই হোটেলের পাশের থেকে আসে।
সিল্ক সিটি ইন হোটেলের যে বজ্র সেগুলো এখানে ফালায়।
হ্যাঁ, সিএলসি হোটেল, হ্যাঁ, এগুলো ফালায় এখানে আর কি।
আচ্ছা, আমরা দেখলাম যে অনেক
তো আমরা হয়তো বা মনে করেন যে আমি বাড়ি করতেছি এই এই পাড়াই, কিন্তু আমার তো মানে থাকাই কঠিন হবে।
হুম হুম
এই তো, হ্যাঁ, খুব খুব গন্ধ আসে।
জি জি
মনে করেন যে আপনারা আছেন, স্বাস্থ্য দপ্তর আছে, এগুলার কাছে না বললে তো তারা জানবে না।
জানবেন না, রাইট। তা আপনারা মোটামুটি এখানে দুই গ্রামের মানুষ আছেন, এই দুই গ্রামের মানুষই কি ভুক্তভোগী আপনারা?
হ্যাঁ, মনে করেন যে দুই গ্রাম, হ্যাঁ, এই পাড়া, হ্যাঁ, এটা কান্দিপাড়া, হ্যাঁ, ওটা দক্ষিণ পাড়া, কালীবাড়ি, এ এ হানি ধরেই মনে করেন এরকম।
হুম আর বাতাস হলে তো আরো দূরে চলে যায় মনে করেন।
বাতাস হলে মানে এই অত এলাকা থেকে গন্ধ।
বাতাস হলে তো বাতাস যে বাতাসের সাথে আগে এগিয়ে তো চলে গন্ধ।
ও আচ্ছা।
এছাড়া হাইওয়ে রোডের নিকটবর্তী স্থানে স্থাপনা নির্মাণের নির্দিষ্ট সময় থাকলেও তা সম্পূর্ণ অমান্য করেই মহাসড়কের একেবারে গা ঘেঁষে গড়ে তোলা হয়েছে এই হোটেল। সরকারি ট্যাক্স ও ভ্যাট ফাঁকি দিয়ে পরিচালিত হচ্ছে এই অবৈধ ব্যবসা। হোটেল মালিক হুদা মিয়ার এমন কর্মকাণ্ডে এলাকাবাসী ক্ষোভে ফুঁসছে। তাদের দাবি, দ্রুত এই অবৈধ হোটেল আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হোক, যাতে পরিবেশ দূষণ ও জনদুর্ভোগ বন্ধ হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগীরা। এ বিষয়ে হোটেল মালিক হুদা মিয়ার নিকট জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি হোটেলের উচ্ছিষ্ট খাবার ও বর্জ্য সরকারি জায়গায় ফেলছি, কারো ব্যক্তি মালিকানা জায়গায় ফেলা হচ্ছে না। র্যাব বারো এর পানি নিষ্কাশনের পাইপের সাথে হোটেলের পানি বের করে দেওয়ার পাইপ সংযুক্ত করা হয়েছে বলে তিনি স্বীকার করেন। ডেস্ক রিপোর্ট, দৈনিক জয়সাগর।